আল্লাহ পাক আমার নবীর যখন দায়িত্ব দিয়া দিলেন, ও নবী আমার, আপনাকে দায়িত্ব দিয়া দিলাম, আপনি সবার মাঝে কালিমার দাওয়াত দেওয়া আরম্ভ করে দেন। নবী গোপনে দেওয়া আরম্ভ করলেন। ধইরাই ওই নবীর সামনে যে অনেক সাহাবায়ে কেরাম হয়ে গেল এমনটা না, বরং নবীর কোমল হৃদয়ের কারণে আস্তে আস্তে এত সাহাবায়ে কেরাম হয়ে গেল। জীবনের শেষ মুহূর্তে বিদায় হজের ভাষণ যখন নবী দিয়া দিলেন, আরাফাতের ময়দানে দাঁড়াইয়া ওই সময় নবীর সামনে একজন সাহাবী, দুইজন ছিল, তিনজন ছিল, এমনটা না। ওই সময় নবীর সামনে সাহাবায়ে কেরাম ছিল সোয়া লাখ। কত ছিল? নবীর সামনে ছিল সোয়া লাখ। কেন? নবীর আচরণ বড্ড খারাপ ছিল এজন্য নয়। নবীর হাতে কালিমা পড়ে পড়ে এরা এত পরিমাণ বড় বড় মুসলমান হয়ে গেলেন। কেমনে হলেন? বলেন নবীর আচরণের দ্বারা সম্ভব হয়ে গেল, নবীর কোমল হৃদয়ের দ্বারা সম্ভব হয়ে গেল। এই আশেকে রাসূলেরা, চলার পথে আমার নবীরে যদি ফলোয়ার বানাও, ফলো করো, আর যদি ওনার পদাঙ্ক অনুসরণ করে করে বান্দা তুমি চলো, তোমার ব্যবহারও হয়ে যাবে এত পরিমাণ সুন্দর। তুমি কাউরে গালি দিবা না। হাই যুবকেরা, একজনে আর একজনের কথায় কথায় তোমরা গালি দিয়া দাও, এত পরিমাণ অন্যায় অপরাধ তোমাদের জবান দ্বারা বান্দা সম্পাদন হয়ে যায়, যেটা নবী করে নাই, একটা হাদিসের মধ্যেও বান্দা পাওয়া যাবে না। আবু জাহাল তো পুরা জিন্দেগিতে মিলাইয়া নবীর কষ্ট কম দেয় নাই, কিন্তু নবী একদিন আবু জাহাল তার মায়ের নাম তুলে একটা গালি দিয়েছে, এমন কোন প্রমাণ পৃথিবীর কোন সেকুলাররা পর্যন্ত দেখাতে পারবে না, এমন কোন প্রমাণ পৃথিবীর কোন কাফেরেরা দেখাতে পারবে না, এমন কোন প্রমাণ পৃথিবীর কোন বড় বড় নাস্তিকেরা বান্দা দেখাতে পারবে না। আজকে নবীর আশেক হইয়া এক মুসলিমের আর এক মুসলিম গালি দেয়, আছে না না? ও বান্দা, তুমি যদি চলার পথে আমার নবীর আশেক হয়ে যাও, তুমি গালি দিতে পারো না, তোমার হৃদয়টা এত পরিমাণ কোমল হয়ে যাবে। এই হৃদয়ে কোমল হৃদয় নিয়ে নিয়ে আগাইয়া যাবা। যেই নবীকে আল্লাহ পাক বলেন, নবী আমি আল্লাহ আপনার দিলটাকে এত পরিমাণ কোমল বানালাম, যেই কোমল হৃদয়ের কারণে আপনার আশেপাশে লোকের কোনো অভাব নাই। যদি আপনি এদের সাথে খারাপ আচরণ যদি এদের সাথে করতেন, আবু বকর থাকতো না, ওমরও আপনার পাশে রইত না, ওসমান আলী সব আপনাকে ছেড়ে ছেড়ে আপনারে ছেড়ে চলে যেত, কিন্তু এরা একজনও যায় নাই। ওই নবীর আশেপাশে সর্বাবস্থায় এরা কেন থাকে? এর একমাত্র কারণ আমার নবীর কোমল হৃদয়ের দ্বারা সম্ভব হয়ে গেল। ওই হৃদয়ের কাছে এরা এত পরিমাণ দুর্বল হয়ে গেল, যার কারণে এক একজনে নবীর জন্য রক্তগুলো বিলীন করতে দ্বিধা করে নাই, যার কারণে নবীর জন্য জীবন দিতে পর্যন্ত দ্বিধা করে নাই, যার কারণে বাসর রাত ফালাইয়া নিজের বাইকের আমরা বান্দা দ্বিধা করে নাই। ওই নবীর জন্য এরা কত পাগল হয়েছিল, ওই নবীর প্রেমে পাগল হইয়া এরা নিজের জীবনটা পর্যন্ত বৃথা মনে করলো। ওই নবীর প্রেমটারে এত পরিমাণ প্রায়োরিটি দিয়া দিল। এই খায়ারের মুসলমানেরা, দেবিদ্বারের মুসলমানেরা, মনোযোগের কান লাগাও। ওই নবী আমার এত সুন্দর করে করে সমাজটারে পরিচালনা করলেন, এদের সুন্দর বানায় নিলেন। আল্লাহ পাক তো নবীরে এমন একটা যুগের মধ্যে দুনিয়ায় পাঠালেন, যেই যুগের মানুষগুলো ছিল ভালো না খারাপ? হ্যাঁ, এত পরিমাণে খারাপ। ছেলের মর্যাদা এরা দেয়, মেয়ের মর্যাদা দেয় না। এরা মনে করে একটা কন্যা যদি ঘরের মধ্যে আমার জন্ম নেয় তাহলে এই কন্যাকে ঘরের মধ্যে জীবন্ত রাখা যাবে না, দৌড়াও আর এই কন্যাকে নিয়ে জীবন্ত পুঁতে ফেলে দাও। এরা মেয়ের কোনো দাম দেয় না, কিন্তু ছেলেরে অনেক পরিমাণে এরা দাম দিয়ে দিত। নারীদের কোনো মর্যাদা নাই, নারীদের কোনো শ্রদ্ধা নাই, এদের মায়াও করে না। শুধুমাত্র ভোগ বিলাসের জন্য কোনো নারীকে ব্যবহার করে, কিন্তু নারীর কোনো অধিকার যখন দেয় না। আল্লাহ পাক এমন একটা যুগের মধ্যে আমার মদিনাওয়ালা নবীরে পাঠায়া দিলেন। নবী আইসা দেখে এখানে নারীদের নারীদের বিন্দু মাত্র পরিমাণ কোনো দাম নাই। নবী আইসা এদের দাম তারে এত পরিমাণ বান্দা বাড়ায়া দিলেন, এত সম্মান বাড়ায়া দিলেন। আমার আল্লাহ ইসলামের মধ্যে একটা হুকুমই করে দিলেন, এ মহিলারা তোরা ঘরের মধ্যে থাকবি, বাহিরে যাওয়ার বিলকুল কোনো প্রয়োজন নাই। তোমার স্বামী তোমারে কামাই করে আই নাই না খাওয়াবে, তোমার যাওয়ার দরকার নাই, তুমি ঘরের মধ্যে থাকবা। ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাহ ওয়া আতিনাজ যাকাহ ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলা। আল্লাহ পাক বলেন, এই মহিলারা, তোদের স্বামী আর্নিং করে তোদের আইনা খাওয়াইবে, তোমরা ঘরের মধ্যেই থাকবা। তবে সাবধান, ওই জাহিলি যুগের নারীদের মতো তোমরা ঘর থেকে বের হবা না।
ওই ঘরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ঘরের মধ্যে যাকাত ফরজ হলে যাকাত দিয়া দাও, আর আমার আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে ঘরে জীবন পরিচালনা করো। কিন্তু আজকে নারীবাদীরা এবার নারীদেরকে সম্মান দিতে যাইয়া ওই নারীদের অধিকারকে সমান করতে যাইয়া নারীদেরকে বের করে দিল। মুসলমানেরা নারীদেরকে ঘরের মধ্যে রাখতে চায়, আর নারীবাদীরা ওই টিএসসির মোড়ে মাঝে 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 দেখবেন পাগল হয়ে যায়, বলে একটা পোলা যদি প্যান্ট পরতে পারে, আমি মাইয়া হইয়া কেন প্যান্ট পরতে পারবো না? একটা ছেলে হইয়া যদি গেঞ্জি পরতে পারে, আমি মাইয়া হইয়া তাহলে কেন গেঞ্জি পরতে পারবো না? ছেলে পুরুষ অধিকার সমান। এটা বলে বলে ওই টিএসসির মোড়ে দেখবেন মাঝে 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 লাফায়। আল্লাহ কয়, তোদের সম্মান দিয়ে আমি আল্লাহ ঘরের মধ্যে রাখলাম, তোর জামাই কামাই করে আইনা আইনা তোরে খাওয়াবে, ঘরের মধ্যে থাকবি। কিন্তু তুই আজাইরা হইয়া এত পরিমাণ বাজাইরা হয়ে গেলা, তোর স্বামীর কামাই ভালো লাগে না। ওই নারীবাদীদের ওই মন্তব্যটা অন্তরের মধ্যে ঢুকাইয়া নিলা। এজন্যই তো মুসলমানেরা নারীদেরকে ঘরের মধ্যে রাইখা রাইখা নিজেরা কামাই করতে চায়, আর নারীবাদীরা এই মহিলাদেরকে ঘর থেকে বের করে, এদের মাথার মধ্যে ইটের বোঝা উঠায়, ঠিক কিনা? ইটের বোঝা নিয়ে নিবে পুরুষ, কোন নারী নিবে না। ও নারীরা, আল্লাহ পাক তোমাদেরকে এত পরিমাণ সম্মান দিয়া দিলেন, তুমি ঘরের মধ্যে থাকবা। আমার নবী সুন্দর করে জানাইয়া দিলেন, নারীরা রে, তোরা ঘরের মধ্যে থাকবা আর চারটা কাজ সম্পূর্ণভাবে পুরা জিন্দেগিতে মিলাইয়া করবা। যদি করতে পারো, আমার মাওলা তোমাকে জান্নাতের যে কোনো দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়া জান্নাতে ঢুকাইয়া দিবে। এটা নবীর কথা। কিন্তু এখন তো বলে যে মোহাম্মদ আমার নবী নাকি নারীদেরকে সম্মান দেয় নাই, সেকুলাররা বলে। দেখবেন নাস্তিকেরা মাঝে মাঝে বলে ইসলাম নাকি নারীদেরকে বিন্দু মাত্র পরিমাণ কোনো সম্মান দেয় নাই, অথচ ওরা জানে না ইসলাম যেই পরিমাণ নারীরে সুবিধা দিয়েছে, যত পরিমাণ সম্মান দিয়েছে, পৃথিবীর কোন ধর্ম এত পরিমাণ সম্মান দেয় না। ইসলাম নারীকে এত সম্মান দিয়ে দিল। জাহিলিয়াতের যুগে নবী আইসা দেখে ছোট্ট ছোট্ট কন্যাগুলোকে জীবন্ত মাটির মধ্যে পুঁতে ফেলা হয়।
দাহিয়াতুল কালবি, আমার নবীর এক সাহাবীর নাম দাহিয়াতুল কালবি। যেই দাহিয়ার রূপ ধরে ধরে জিব্রাইল অনেকবার আমার নবীর দরবারে হাজির হইত। নবীর সামনে আইসা আল্লাহর পক্ষ থেকে ওহি নবীর সামনে শুনাইয়া যাইত। ওই দাহিয়াতুল কালবি এত পরিমাণ দামি হয়ে গেল। ওই দাহিয়া একদিন জীবন্ত কন্যা সন্তান পুঁতে ফেলার ব্যাপারে মদিনাওয়ালা নবীর সামনে দাঁড়ায় গেল। নবীর সামনে যাইয়া রহমাতুল্লিল আলামিনের বলতে লাগলো, নবী আমার, আমি দাহিয়াতুল কালবি আপনার হাতে কালিমা পরে পরে মুসলমান হয়ে গেলাম। আল্লাহ পাক আমারে অনেক পরিমাণে দামি বানায়া দিলেন, কিন্তু নবী আমার, আমি দাহিয়া জিন্দেগিতে এত বড় একটা অন্যায় আমি করে ফেলেছি গো নবী, এত বড় অপরাধ করেছি, যেই অপরাধের ব্যাপারে আমার মাওলা ক্ষমা করবে কি করবে না আমি এই ব্যাপারে বলতে পারি না, পারি না, পারি না। আমি দাহিয়াতুল কালবি, আমি যখন ব্যবসা বাণিজ্যের জন্য রওনা হয়ে যাইতাম, একবার আমি ব্যবসায় যাওয়ার জন্য যখন রওনা হব, আমার স্ত্রীকে আমি যাইয়া বললাম, এই বিবি, তোমার গর্ভের মধ্যে আমার একটা সন্তান তুমি বড় করতেছো, ওই ঘরের মধ্যে যেই সন্তান আসবে, যদি ছেলে আসে তাহলে তাকে মারবা না, ওই ছেলেটাকে সুন্দর করে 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 বড় বানাবা। আর তোমার গর্ভ থেকে যদি কোনো একটা কন্যা আসে, ওই কন্যাকে দুনিয়ার মধ্যে রাখবা না, দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলাইয়া মেরে ফেলবা। দাহিয়া কালবি নবীরে বলে, নবী, ওই সময় আমি ইসলাম সম্পর্কে আমার বিন্দু মাত্র পরিমাণ কোনো ধারণা নাই। আমি আমার বিবিরে বললাম, হ্যাঁ বিবি আমার, তুমি বিদায় দাও, আমি রওনা হয়ে যাব, তবে তোমার ঘরের মধ্যে যে যদি ছেলে আসে, ছেলেটা আসলে তুমি আস্তে আস্তে বড় করবা, মেয়ে আসলে বড় করবা না, সঙ্গে সঙ্গে এই মাইয়াটারে পুঁতে ফেলবা, জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলবা। এটা বলে দাহিয়া যখন ব্যবসার জন্য রওনা হয়ে যায়, ওই কিছুদিন যাওয়ার পরে এবার দাহিয়াতুল কালবির বিবি এটা কন্যা সন্তান প্রসব করে। ওই কন্যা সন্তানের চেহারার মধ্যে এত মায়া, এত পরিমাণ মায়া আমার মাওলা ঢেলে দিলেন। একজন মা হইয়া নিজের কন্যাটারে দুনিয়া থেকে বিদায় করে দিবে, এটা তো মা হইয়া মেনে নিতে পারে না, পারে না, পারে না। কারণ মায়েরা সন্তানের জন্য কি পরিমাণে দুর্বল। ও বান্দা, তোমার মা কি পরিমাণ কষ্ট, তোমার জন্য করেছে, ওই মা এত পরিমাণ কষ্ট করে তোমার জন্য বড্ড দুর্বল হয়ে যায়। এমনকি তোমার জিন্দেগিতে তুমি দুনিয়াতে আসার সময় মা রক্ত ঝরাইলো, তুমি দুনিয়ার চোখ দেখবা, দুনিয়ার আসমান জমিন দেখবা, এই চিন্তা করে কত মায়েরা নিজের জীবনটা পর্যন্ত বিলীন করে দিয়া দিল। কারণ মা গর্ভে নিয়ে নিয়ে যেই পরিমাণ কষ্ট সন্তানের জন্য করে, ওই সন্তানের জন্য পৃথিবীর তার বউ, তার শাশুড়ি, তার শ্বশুর এত পরিমাণ কষ্ট করে না, ঠিক কিনা? করেনি? মা যেরকম করে বউ করে, হ্যাঁ করে না। কারণ মা গর্ভে নিয়ে যেই পরিমাণ কষ্টগুলো করে, এই কষ্ট পৃথিবীর কেউ করে না, বাবাও করে না। আর যার জন্যই তো নবীজি মায়ের কথা তিনবার বলছেন। কয়বার? বাবার কথা একবার, মায়ের কথা তিনবার। কেন? মায়ের কষ্ট কম না বেশি? কম না বেশি? অনেক কষ্ট। দাহিয়াতুল কালবের স্ত্রী মনে মনে চিন্তা করে, আমার স্বামী আমাকে বলছে যদি কন্যা হয় তাহলে জীবন্ত পুঁতে ফেলবা, তবে ছেলে হইলে আরে সুন্দর করে বড় করবা, কিন্তু কন্যা সন্তানের চেহারার মধ্যে তো মায়া দিয়া দিলেন। সুবহানাল্লাহ পড়ে না? আরো জোরে পড়বেন না? এত মায়া দিয়া দিলেন, মা কয় না, আমি আমার কন্যা সন্তানটাকে জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলতে পারবো না। এই চিন্তা নিয়ে নিয়ে ওই কন্যা সন্তানটাকে day by day day by day বড় করতে লাগলো। যখন কন্যা সন্তানটা বড় হয়ে যায়, কি সুন্দর করে মায়ের মা বলে ডাক দিয়া দেয়, আম্মু বলে বলে ডাক দেয়, খালি মায়া বাড়ে, মায়া বাড়ে, মায়া বাড়ে। মার মেয়ে যখন আস্তে আস্তে ঘরের মধ্যে ঘরের মধ্যে কন্যা বড় হতে লাগলো, প্রায় সাত বছর পরে দাহিয়া বলে, অ নবী আমার, আমি ব্যবসার কাজ শেষ করে আমার ঘরের মধ্যে আমি যখন আসি, আসার পরে আমার স্ত্রী আমারে সুন্দর করে খেদমত করলো, আমাকে সাহায্য করলো, খেদমত করে করে সুন্দর করে করে আমার স্ত্রীটা আমাকে ওই ঘরের মধ্যে আমারে খাবার খাওয়াইলো। এরপরে যখন আমি আমার ঘরের মধ্যে রওনা হয়ে যাব, আমার বেডরুমের মধ্যে যাওয়ার পরে আমি তাকায়া দেখি একটা ফুটন্ত গোলাপ আমার বিছানার মধ্যে শুয়ে আছে। আমি তাকে ঘুম থেকে জাগাইলাম, আর জাগানোর পরে সে আমার যখন চেহারার দিকে তাকাইল, সে আমায় ডেকে বলে, আপনি কি আমার আব্বু নাকি? আপনি আমার বাবা লাগেন? আমার মা আমাকে বলেছে আপনি নাকি অনেক দূর চলে গেছেন, কিন্তু আমি আপনাকে আমার জিন্দেগিতে চার পাঁচ বছরের লাইফে অনেক খুঁজেছি, আপনাকে পাই নাই। বাবা আমাকে সুন্দর করে আপনার কোলের মধ্যে নিয়ে নিবেন। দাহিয়া বলে, ওই কন্যার কন্যাটাকে দেখে দেখে আমি নিজেকে ধরে রাখতে পারলাম না। আমি তাকায়া দেখি তার চেহারার মধ্যে আমার মাওলা এত পরিমাণ মায়া দিয়ে দিলেন, আমি তাকে মারব না, আমি চিন্তা করে করে তাকে লালন পালন করতে লাগলাম। আমার দিলের মধ্যে কন্যার প্রতি একটা মায়া অটোমেটিক চলে আসলো। আমি চিন্তা করলাম, আমি আমার সমাজের কথা মানব না, আমি আমার কন্যাটা কি এই দুনিয়াতে বাঁচায় রাখবো। এই কন্যা আমাকে বাবা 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 বলে ডাক দিবি, আমি বাবার অন্তরটা পরিপূর্ণ ঠান্ডা হয়ে যাবে। এই চিন্তা করে করে কন্যাটাকে যখন দুনিয়া থেকে বিদায় করে দেয় না, জীবন্ত পুঁতে ফেলার জন্য মনস্থির করে না, কন্যাটার ব্যাপারে যখন এলাকার লোকেরা যখন জেনে ফেললো, ওই লোকেরা, যুগের লোকেরা তো এত পরিমাণ বর্বর, এরা তো কন্যার ব্যাপারে বলে যদি কোনো কন্যা কারো ঘরের মধ্যে থাকে, ওই ঘরের মধ্যে বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ বরকত হবে না। অথচ দেখো মদিনাওয়ালা নবী আইসা এই মেয়েদের দাম কি পরিমাণ বাড়ায়া দিলেন। নবী আমার বলেন, কোন উম্মতের ঘরের মধ্যে যদি একটা মেয়ে থাকে, তাহলে একটা মেয়ে মানে একটা জান্নাত। যদি দুইটা মেয়ে থাকে, ওই দুইটা মেয়ে মানে ঘরের মধ্যে দুইটা জান্নাত। নবী বলেন, ঘরের মধ্যে আমার কোন উম্মতের যদি তিনটা মেয়ে থাকে, তাহলে তিনটা মেয়ে হলো জান্নাত। আর এই তিনটা মেয়েরে যদি সুন্দর করে মাদ্রাসার মধ্যে পড়াইয়া, কোরআন হাদিসের জ্ঞানে সুন্দর করে জ্ঞানী বানাইয়া, একটা ভালো পাত্র দেখে যদি বিয়া দিতে পারে, আল্লাহ পাক এই মেয়েদের বদৌলতে ওই বাবা মায়েরে জান্নাতে ঢুকাইয়া দিবি। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লফদি খারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরিদে নেক তু তৈয়ার है, झूना मंगे उस तो बेजार है। মদিনাওয়ালা নবী নারীর কি পরিমাণ গুরুত্ব বাড়াইলেন, কিন্তু এই নারীর ব্যাপারে জাহিলিয়াতের বড় বড় লোকেরা জানাইয়া দেয়, কোন ঘরের মধ্যে যদি কোনো নারী থাকে তাহলে ঘরে বরকত হবে না, কোনো কন্যা আসলে বরকত হবে না। এরা সবাই বলতে লাগলো, এই দাহিয়া, তোমার ঘরের মধ্যে নাকি একটা কন্যা আছে, ওই কন্যাটাকে জীবন্ত কেন পুঁতে ফেলো না, তোমার ঘরে বরকত আসবে না, এই কন্যা সন্তানটারে দুনিয়ার মধ্যে বাঁচাইয়া রেখে লাভ নাই। যখন বারবার বলে, মানুষের তিরস্কার গুলো দাহিয়া সহ্য করতে পারে না, ঘরের মধ্যে আসিয়া এবার কন্যা সন্তানের চেহারার দিকে যখন তাকায়, আবার মনটা নরম হয়ে যায়। ঘরের বাহিরে গেলে মানুষের তিরস্কার তো বিন্দু মাত্র পরিমাণ সহ্য হয় না।
একবার চিন্তা করে, আমি আমার কন্যাটাকে এই দুনিয়াতে বাঁচায় রাখতে পারি না, চিন্তা করি এই কন্যাটাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া লাগবে। আমার নবীর সামনে নিজের কন্যার ব্যাপারে বয়ান করে, আর আমার নবী দাহিয়ার কথা শুনে আমার নবী শুনতে লাগলো। দাহিয়া কয়, নবী গো, আমি ওই সময় আমার স্ত্রীর দরবারে গেলাম, তাকে যা বললাম অনেক দিন হয়ে গেল তোমাদের বাপের বাড়ি যাই না, শ্বশুর বাড়ি যাব, আমার কন্যারে সাজা দাও। এই কন্যারে সাজাইয়া দিলে আমি তার নানার বাড়ি। আর ওই কন্যাটা মনে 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 ভাবে, এই রুটি দিয়া তো আমি আমার মায়ের সাথে কত নানার বাড়ি গেলাম, কিন্তু এই রুট দিয়া তো কোনোদিন আমি নানার বাড়ি যাই নাই। আমার বাবা আমাকে নিয়ে নিয়ে কোথায় রওনা হয়ে গেল আমার জানা নাই। এবার ওই বাবারে জিজ্ঞেস করে, ও বাবা আমার, আমি আমার নানার বাড়ি কতবার গিয়েছি, আমার মায়ের সাথে আমি কতবার গিয়েছি কোনো হিসাব নাই, কিন্তু আমি এই রোডে দিয়া যাই নাই। তুমি আমাকে কোন নানার বাড়িতে নেওয়ার জন্য রওনা হয়ে গেলা? দাহিয়াতুল কালবি ওই কন্যা সন্তানের বলে, না না, তুই আমার সঙ্গে চলো, আমি তোকে নিয়ে তোর নানার বাড়ি চলে যাব। কন্যাটারে লয়া লয়া যখন নানার বাড়ি বলে বলে মরুভূমির মাঝে চলে গেল, যেই জায়গায় কোনো মানুষের বসবাস নাই, যেই জায়গার মধ্যে কোনো মানুষের সাউন্ড নাই, জনমানব শূন্য এলাকা, ওই এলাকায় যাওয়ার পরে এবার বলে, ও কন্যা সন্তান আমার, তুমি একটু দাঁড়াও। বাবা হইয়া কন্যা সন্তানটাকে এক পাশে দাঁড় করাইয়া রাইগা এবার নিজে একটা কুদাল নিয়ে গর্ত করা আরম্ভ করে দেয়। ওই কন্যাটাকে পাশে রেখে রেখে যখন গর্ত করা আরম্ভ করে, গর্ত করার সময় কিছু বালু ছিটে এসে যখন বাবা শরীরের মধ্যে পড়ে, বাবা শরীরটা একটু নোংরা হয়ে যায়। কন্যাটা ডেকে বলে, বাবা আমার, তুমি এখানে গর্ত কেন করো? এই গর্তের বালুগুলো তোমার শরীরের মধ্যে লাগতেছে। বাবা গো, আমি এটা কশিনকালেও মেনে নিতে পারি না, আমার বাবার গায়ে কোনো বালি পড়বে এটা মানতে রাজি না। কন্যা সন্তান হইয়া ওই বাবার যেই কাপড়ের যেই জায়গায় ধুলাবালি পড়ে, ওই জায়গায় ধুলাবালিগুলো পরিষ্কার করে দেয়। আর ডাইকা ডাইকা বলে, হ্যাঁ বাবা আমার, তোমার যদি কোনো লোক লাগে ওই লোক দিয়া তুমি গর্ত করে দাও, কিন্তু বাবা গো, তোমার কষ্ট আমি মা কন্যা হইয়া সহ্য করতে পারি না। বাবারে, তুমি এই মরুভূমির মধ্যে গর্ত করার কোনো মানেই হয় না। দাহিয়া নবীরে বলেন, আ নবী আমার, আমার কন্যা যখন আমাকে বারবার বারবার পরিষ্কার করে দেয়, এরপরেও ওই কন্যার প্রতি বিন্দু মাত্র পরিমাণ আমার দিলের মধ্যে মায়া হয় না। শয়তান আমার দিলের মধ্যে বারবার।